আবহাওয়া থাকবে এবং এই যে তাপমাত্রা আবার কমলো, এটা আর কি সামনে আবার দেখা যাবে না তাপমাত্রা বৃদ্ধি পাবে?
হ্যাঁ হ্যাঁ ইয়া না, প্রথমত প্রথমে তাপমাত্রা নিয়ে শুরু করা যাক। ন্যূনতম তাপমাত্রা আগামী দুদিন এরকমই থাকবে, ঠিক আছে। আর এই যে ন্যূনতম তাপমাত্রাটা আবার ফট কমে গেল, তার কারণ হচ্ছে এই যে আপনার নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা আমাদের রাজ্যে আসতে যে বাধাপ্রাপ্ত হচ্ছিল due to anticyclonic outflow from Bay of Bengal, হ্যাঁ, তো সেই বাধাপ্রাপ্তটা আর হয় হচ্ছে না। আজ মোটামুটি আগামী দুদিন বাধাপ্রাপ্ত হওয়ার চান্স নেই, ফলে আগামী দুদিন ন্যূনতম তাপমাত্রাটা মোটামুটি এইরকমই থাকবে, নো লাইট। কিন্তু তারপরে কিন্তু ন্যূনতম তাপমাত্রাটি আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তার কারণ হচ্ছে যে আবার আপনার বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ক্যারি করে আপনার south east এই সরি সাউথ ওয়েস্টার্লি উইন্ড আমাদের দক্ষিণের রাজ্যগুলোতে ঢোকার সম্ভাবনা আছে। মোটামুটি সতেরো টতেরো তারিখ নাগাদ, সতেরো তারিখ থেকে আপনার ইয়ে আছে, তো তখন আবার আমার মিনিমাম টেম্পারেচারটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার মানে মিনিমাম টেম্পারেচার ব্যাপারটা হচ্ছে কি, আগামী দুদিনে কোনো রকম বড়সড় পরিবর্তন নেই, মানে এই যেরকম কমে যাওয়ার সিচুয়েশন ওই কমে যাওয়ার সিচুয়েশনেই মোটামুটি থাকবে। তারপরে আপনার তারপরের আগামী তিন দিনে তিন দিনে ও আপনার মিনিমাম টেম্পারেচারটা আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর বেড়ে যাওয়ার কারণটাও আপনাদের বললাম যে এই যে আজকাল আপনার বে অফ বেঙ্গল থেকে কোনো রকম আজকালে আমাদের রাজ্যতে উইন্ডের ডাইরেকশনটা নর্থ ওয়েস্টার্লি, সেই জন্যে আপনার north westerly which is carrying cold and dry air from north west region, সেই জন্যে ঠান্ডা টেম্পারেচারটা ডাউন হয়ে গেছে মিনিমাম টেম্পারেচারটা। এবং তার দুদিন বাদে মানে সতেরো তারিখ থেকে আবার বাধাপ্রাপ্ত হয়ে যাবেন নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা। Rather instead of north westerly wind আমাদের দক্ষিণের রাজ্যগুলোতে, এই সরি দক্ষিণের রাজ্য নয়, আমাদের রাজ্যের দক্ষিণের জেলাগুলিতে আপনার বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ক্যারি করে সাউথ ওয়েস্টার্লি উইন্ড বা আসার সম্ভাবনা আছে, সেই কারণে আপনার মিনিমাম টেম্পারেচারটা আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে let us come to weather. Then weather হচ্ছে যেমন ধরুন আজকে আজকে আপনার আজকে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের যে উত্তরে যে জেলা আছে সে আপনার দার্জিলিং, ঠিক আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এই তিনটি জেলাতে আজকে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর দুই তিন তারপরে আপনার পনেরো ষোলো সতেরো আঠেরো এই চার দিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা বেশি। তারপরে উনিশ তারিখে উনিশ তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আপনার হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। সেই জেলাগুলি হচ্ছে দুইটি মেদিনীপুর, দুটি চব্বিশ পরগনা এবং হাওড়া, ঠিক আছে।
এবং কলকাতা অলসো, কলকাতাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে উনিশ তারিখে।
এই বৃষ্টির সম্ভাবনা মানে এটা কারণটা কি কোনো সিস্টেম?
এটা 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 ব্যাপারটা কি হচ্ছে জানেন, এটা হচ্ছে যে বে অফ বেঙ্গলে আপনার একটা অ্যান্টিসাইক্লোন রয়েছে, ঠিক আছে? সো বে অফ বেঙ্গলে যখন অ্যান্টিসাইক্লোনটা থাকছে তখন আপনার আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হাওয়ার যে দিশা সেটা আপনার সাউথ ইস্ট, সাউথ ওয়েস্টার্লি, ঠিক আছে? এইবারে ফার ওয়েস্টেও, আমাদের দেশের ফার ওয়েস্টেও কিন্তু একটা অ্যান্টিসাইক্লোন আছে এবং সেই অ্যান্টিসাইক্লোনের জন্য আপনার তার পাশাপাশি জায়গায় হাওয়াটা ডাইরেকশন হয়ে যাচ্ছে আপনার নর্থ ইস্টার্লি এরকম। ফলে কি হচ্ছে, একটা দুটো ভিন্ন ধরনের উইন্ডের একটা সংঘাত, যেটাকে আমরা ইংরেজিতে বলি উইন্ড ডিসকন্টিনিউইটি, ঠিক আছে? এই উইন্ড ডিসকন্টিনিউইটির জন্য আপনার আপনার একটুখানি এই যে ময়েশ্চারগুলো আসছে বলছি বে অফ বেঙ্গল থেকে, ওরা একটু লিফটিংয়ের চান্স পাবে আর কি, as a result of which বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখে। আর কুড়ি তারিখে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই, সব জেলাগুলিতে reason is same, reason is same, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা,
That's all.
আজকে স্যার শুধু কলকাতার তাপমাত্রাটা একটু যদি বলে দেন, আজকের কলকাতার তাপমাত্রা
বলেন আজকে কলকাতার তাপমাত্রা, ওকে, কলকাতা না, কলকাতা দেখুন আজকে কলকাতাতে তো সকালবেলাতে আপনার টেম্পারেচার ছিল আজকে সেভেন্টিন ডিগ্রি, ঠিক আছে না?
একটু পজ ধরো। আচ্ছা,
সেভেন্টিন ডিগ্রি আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার কাল গতকালেরটাই এখন আছে, ম্যাক্সিমাম টেম্পারেচার তো সাড়ে পাঁচটা আগে পাবেন না, গতকালে উনত্রিশ ডিগ্রি ছিল।
হুম,
আর আর আগামী কদিনে আপনার মিনিমাম টেম্পারেচারটা মোটামুটি আপনি বলতে পারেন উনিশ থেকে বাইশের মধ্যেই থাকবে আর কি, ঠিক আছে?
ঠিক।